यहाँ भी होगा वहाँ भी होगा, अब तो सारे जहां में होगा क्या मेरा ही जलवा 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 जलवा। <laughs> হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। I am তো অবাক, I am তো অবাক। গতকালকে আমার কাছে একটা ভিডিওর লিঙ্ক আসে, সেটা হচ্ছে নান আদার দেন খেকি। খেকি, তোর কথাগুলো শুনলে মাঝে মধ্যে মনে হয় তোর মাথার কোনো একটা জায়গা থেকে স্মৃতি বিলুপ্ত হয়ে গেছে। তুই ভুলে গেছিস যে আমি তোর চ্যানেলের জন্য কি, <laughs> তুই ভুলে গেছিস। যাই হোক, তোকে মনে করানোর মতন ইচ্ছে আমার এখন নেই। বাই the way, আমি জানতে পারলাম যে আমার কমেন্ট বক্সে একজন বিশিষ্ট ব্যক্তি এসেছিলেন এবং কমেন্ট করেছিলেন, ঠিক আছে। তারপরে আমি আবার টুনি বেবির ভিডিও থেকে জানতে পারি যে একজন বিশিষ্ট ব্যক্তি এসেছিলেন এবং আমাকে কমেন্ট করেছিলেন। তো তার কমেন্টের বিষয়ে যাওয়ার আগে এতক্ষণে তোমরা সেই কমেন্ট দেখে ফেলেছো সবাই, আশা করছি। সবাই না দেখলেও আমার থ্রুতে অনেকেই জানতে পারবে, যারা বাকি আছে তারা জানতে পারবে। প্রথমে বলি, কি টুনি বেবি কি খেকি, অসাধারণ রিয়াকশান, অসাধারণ রিয়াকশান। মানে আমাকে ডেকেছে সেটা হজম করতে না পেরে আমাকে ঝামা ঘষেছে, মিষ্টি মুখে জুতোর বাড়ি মেরেছে। এই কথাগুলো মানে যে যেমন সে সেরকমই দেখে দুনিয়াটাকে, সে সেরকম নজরেই দেখে। জুতো খাওয়া আর জুতো মারা পাবলিকগুলো সবসময় ভাবে যে অন্যান্য পাবলিক জুতোই মারছে। আসলে দেখো, এই যে ভদ্রলোক আমাকে যে কমেন্ট করেছেন, ঠিক আছে, ভদ্রলোক যে আমাকে কমেন্ট করেছেন, এই কমেন্টের পরিপ্রেক্ষিতে কে বলছে? খেকি বলছে এবং টুনি বেবি বলছে। টুনি বেবি, তোমার যতই বেবি বলি, বয়সটা আমার থেকে বেশি হলেও তো বেশি, তাহলে এই বয়সে গিয়ে কোনটা প্রশংসা করা আর কোনটা তার চরিত্রকে কলঙ্কিত করা, সেই বোধটুকু তোমার নেই। শোনাচ্ছি, বোঝাচ্ছি, তোমার বোধ আমি জাগাচ্ছি, তোমার বোধোদয় করার জন্য আমি আছি তো। আর খেকির কথা বাদই দিলাম, ও বাড়িতেও জুতো ঝাঁটা লাথি খায়, আর মুখ খুললে ওই জুতো ঝাঁটা লাথি ওই সমস্তই বের হয়। আমাকে জুতো মেরেছে কেউ সেটা বলে আনন্দ পাওয়ার জন্য একটা ভদ্রলোকের গায়ে কাদা লেপা হচ্ছে, একটা ভদ্রলোকের গায়ে কাদা লেপা হচ্ছে। অ্যাকচুয়ালি এরা কেউ হজমই করতে পারে না, কি টুনি বেবি কি খেকি, এরা কেউ হজমই করতে পারে না জাস্ট যে আমাকে কেউ ডাকছে বাড়িতে, সে আমি যেই টাইপেরই ভিডিও করি না কেন, আমাকে ডাকছে, ভালো মুখে ডাকছে, ডাকছে সরি ভালো মুখে ডাকছে। আচ্ছা খেকি, কম দিন তো হলো না ফন্দীপের প্রভুত্ব করছিস, লেজ নাড়াতে নাড়াতে টিকটিকির মতন হয়তো পড়েও গেছে লেজটা, হুম, কম দিন তো হলো না। বলি কি, ফন্দীপের বাড়ির কথা বলছি না, ফন্দীপের বাড়িতে তো পতিতা ফতিতা সবাই যাতায়াত এন্ট্রি পায়, কিন্তু যেই ভদ্রলোকটি আমার কমেন্ট বক্সে এসে আমাকে কমেন্ট করেছেন, তার কাছ থেকে তুই একটা সিঙ্গেল কমেন্টও পেয়েছিস কিনা আমাকে একটুখানি জানাস তো, পেয়েছিস কিনা? কারণ তোর ভিডিও, তোর কমেন্ট বক্স চেক করা তো বহুত দূর কি বাত, তোর ভিডিও গুনা চিনা বলে না কি গিনা চুনা ভিডিও আমি হয়তো কিছু দেখি, আর যেখানে তোর মুখটা নোংরা হয়ে যায়, ম্যাক্সিমাম ভিডিওতেই তোর মুখ নোংরা থাকে, ওই ভিডিওগুলো আমি স্কিপ করে যাই। এত টক্সিক পার্সন জাস্ট নেওয়া যায় না, ওর জন্য আমি যাই না। কি দরকার, তুই তোর মতন মুখ থেকে বিষ ঢালছিস, খাচ্ছিস বিষ, ঢালছিস বিষ, কি দরকার আমার দেখতে যাওয়ার? তো কে কোনো কথা বলছে, ক্ল্যারিফিকেশন দিচ্ছে, একটা মানুষ আরেকটা মানুষকে ক্ল্যারিফিকেশন কখন দেয় জানিস তো? যদি সে সে বা তিনি বা তারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ নেই, অথচ তারপরেও আমাকে ক্ল্যারিফিকেশন দিতে আসছে, এটাকে জানিস কি বলে? রেসপন্স করা উইথ উইথ রেসপেক্ট, রেসপেক্টের সাথে রেসপন্স করা, বুঝিস? বুঝবি না তোরা, বুঝবি না তোরা। জ্বলে পুড়ে মর, জ্বলে পুড়ে যা, জ্বলে পুড়ে যা, জ্বলে পুড়ে যা। তো যাই হোক, এই যে আমাকে জুতো মারার কথা বলে তুই এবং তোরা ওনার ওনাকে খারাপ প্রমাণ করলি যে ও হ্যাঁ উনি মানুষকে তাহলে মিষ্টি মুখে জুতোর বাড়ি মারে। কোনটা জুতোর বাড়ি মারা, কোনটা ক্ল্যারিফিকেশন দেওয়া, তার মধ্যে পার্থক্য বোঝার মতন ক্ষমতা নেই। কারণ তোরা হচ্ছিস জুতোখোর লাতখোর। খেকি, তোকে বললাম, তোকে বললাম, টুনি বেবি আবার নিজের গায়ে টেনে নেবে, তোকে বললাম তুই হচ্ছিস জুতোখোর লাতখোর। আর টুনি বেবিকে বলি, বয়সটা তো হয়েছে, আমার থেকে হলেও তো বেশি, আমার থেকে তো অবশ্যই বেশি। তো সেইখানে আমাকে যদি জুতো মারে উনি, হ্যাঁ আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, জুতো দেবো জুতো খাবো, এটা তো not not a big deal. হুম, তুমিও তো কম দাওনি আর তুমিও কম খাওনি, তা তোমারও তো ভালো এক্সপিরিয়েন্স আছে। কিন্তু ওই উনি ওনার সঙ্গে এই জুতো কথাটা কেন আসলো, কেন আসলো জুতো কথাটা? এটাও তো বলতে পারতে যে দেখ তোকে উত্তর দিয়ে দিয়েছে, আচ্ছা করে উত্তর দিয়েছে। কেন ওই যে ঝামা ঘষা, জুতো ঘষা, কেন এই এই ওয়ার্ডগুলো ওনার ক্যারেক্টারের সঙ্গে কেন দিচ্ছ? আমি তো দিতে পারবো না। তোমরা প্রভুত্ব করছো, ফন্দীপের প্রভুত্ব করছো, আর সেই ফন্দীপের কাকুকে তোমরা জুতো ঝাঁটা এই সমস্ত কথাগুলো তার উদ্দেশ্যে লিখছো। আসলে সম্মান শব্দটার মানেটাই বোঝো না, সেই কারণের জন্য যেখানে সেখানে ব্যবহার করে মানুষগুলোকে মিসইউজ করো, বুঝতে পেরেছো? নিতে শেখো, নিতে শেখো। আমাকে যে ডেকেছে, আমাকে যে নিমন্ত্রণ করেছে সেগুলো নিতে শেখো। এর আগে ওই সোনা দাদা বৌদি তাদেরকে নিয়ে কম বলনি, তাদেরকে নিয়ে কম বলনি, তাদের ব্রেন ওয়াশ করার চেষ্টা কম করনি, প্রত্যেকে মিলে প্রত্যেকে মিলে ব্রেন ওয়াশ করার চেষ্টা করেছো, কিন্তু কিছু কি হয়েছে? যারা এখান থেকে ঠিক, যারা এখান থেকে স্থির, তাদেরকে তোমরা টলাতে পারবে না, সে যেভাবে ভিডিও করো না কেন। বাদ বাকি যদি কন্টেন্ট করতে চাও গ্রেট, বুঝলে টুনি বেবি? ওরকমভাবে বলতে নেই। আচ্ছা, এইবার আসি ওই ভদ্রলোকের কমেন্টে। আচ্ছা, যেহেতু আমাকে উনি কমেন্ট করেছেন তাই আমি ওনার নামটা অবশ্যই পড়তে পারি, গৌতম বাবু।
উনি বয়োজ্যেষ্ঠ হবেন, তো আমি ওনাকে জ্যাঠামশাই বলে সম্বোধন করছি। অবশ্যই আমার বাবার থেকে বয়সে বড় উনি, তো জ্যাঠামশাই বলে সম্বোধন করছি। উনি আমাকে ম্যাডাম বলেছেন, তো আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, জ্যাঠামশাই আপনি আমাকে আপনি বলবেন না, আমি আপনার মেয়ের থেকে বেশি বয়সে হব, কিন্তু তারপরেও আপনি আমাকে তুমি করে বলতে পারেন বা তুই করেও বলতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি জানি আপনার যেই লেভেল বা ভদ্রতা, যেই ক্লাস, সেখান থেকে আপনি কাউকে তুই করে বলতে পারবেন না, তো তুমি করে বলতেই পারবেন, এভাবে আপনি বলে আমাকে লজ্জা দেবেন না। তো আমাকে ম্যাডাম সম্বোধন করেছে। প্রথমেই আপনাকে জানাই আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা। জ্যাঠামশাই আমারও প্রণাম নেবেন, জেঠিমাকেও আমাকে প্রণাম দেবেন, ঠিক আছে? আর আপনার দুই মেয়েকে আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা। আপনার অবগতির জন্য জানাচ্ছি, আমরা অত্যন্ত সাধারণ একটা পরিবার, আমরা মানুষজন খুব পছন্দ করি, তাই আমাদের বাড়িতে কোনো অতিথি এলে তাদের আন্তরিকভাবে আপ্যায়ন করার চেষ্টা করি। আমরা আমি সেটা নিজের চোখে দেখেছি। আপনি আমার ভিডিওতে যেহেতু কমেন্ট করেছেন, তাই আমার মনে হলো যে আপনি হয়তো বা আপনারা হয়তো আমার ভিডিও রেগুলার না হলেও যখন ফন্দীপ বা তার ওয়াইফ রিলেটেড ভিডিও করি সেগুলো হয়তো আপনি দেখেন, আমার মনে হলো এটা, ঠিক আছে? এটা আমার ব্যক্তিগত অনুমান। তো সেখান থেকে আশা করছি আপনি জানবেন যে যখন আপনারা ফন্দীপদের বাড়ির থেকে গিয়ে মায়াপুর গেলেন, তখন আমি আপনাদের আপনাদের ছোট মেয়ের অনেক প্রশংসা করেছি এবং সেটা আপনারা ডিজার্ভ করেন। বেশভূষা, আচার আচরণ, শান্ত, ধীর স্থির, আপনাদের চোখে মুখে ঝলকায়, ঠিক আছে? তো অবশ্যই আমার যেচে পড়ে কোনো ভিউয়ার্স কেন, কোনো ক্রিয়েটারকেও আমার যেচে পড়ে আমি কিছু বলতে যাই না। যেখানে সমালোচনা করা যায় অবশ্যই আমি সেখানে সমালোচনা করি, কারণ সেটা আমার, এটা আমার পেশা। আশা করছি আপনি বুঝতে পারবেন। আর আপনারা যে কতটা অতিথি পরায়ণ সেটা আমি নিজের চোখে দেখেছি এবং আমি নিজের ভিডিওতে বলেওছি। আশা করছি আপনি দেখেছেন, আপনারা দেখেছেন। আর আমি এইটুকু মানে কি বলবো, আশা রাখছি যে আপনি উত্তরটা দিয়েছেন এই কারণেই, কারণ আপনার হয়তো মনে হয়েছে কোনো জায়গা থেকে যে আমি যেই ক্ল্যারিফিকেশনটা দিচ্ছি এই ব্যক্তিকে, এই মহিলাটিকে যে ক্ল্যারিফিকেশনটা দিচ্ছি তার মাহাত্ম্যটা বজায় রাখবে, তার বা তার আমি যে কমেন্টটা করেছি তার গুরুত্ব পাবে, গুরুত্ব দেবে অবশ্যই। মানে কি বলবো, আমি ভীষণ আপ্লুত। আপনি যে আমাকে কমেন্ট করেছেন সেই কমেন্টটা দেখে আমি ভীষণ পরিমাণে আপ্লুত। আমি ভাবতেও পারিনি আপনি আমাকে কমেন্ট করবেন, সত্যিই আমি খুব আনন্দিত। সেটা নিশ্চয়ই টিনার মুখেও শুনেছেন, সরি, কারণ টিনাও আমাদের বাড়িতে এসেছিল না, সরি, আমি আপনাকে নিয়ে খুব কমই কথা হয়েছে, কারণ আমি তো জানতাম না যে আপনি গেছিলেন বা আপনাদের সঙ্গে কোনো সখ্যতা ছিল ওদের, আগে থেকেই পারিবারিক একটা সখ্যতা ছিল, আমার জানা ছিল না। আর আমি টিনার ভিডিও দেখি এই একটা বছর ধরে দেখি, তো এত কিছু জানা আমার পক্ষে সম্ভব ছিল না।
আপনি নিশ্চয়ই দেখেছেন টিনা যখন বাড়িতে চলে গেল তখন আমি এবং আমার গিন্নি দুজনই প্রথম ছুটে গিয়েছিলাম টিনার বাড়িতে, তারপর টিনার দাদাকে নিয়ে গিয়েছিলাম ওদের বাড়িতে। আমার পাত্রপক্ষ টিনার হাজবেন্ড রাজি থাকলেও টিনাকে রাজি করাতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। না, এটা আপনাদের ব্যর্থতা না জ্যাঠামশাই, এটা আপনাদের ব্যর্থতা নয়। একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কি রিলেশন থাকে না থাকে সেটা একমাত্র সেই হাজব্যান্ড ওয়াইফ ছাড়া আর খুব ক্লোজ যারা যা সেই পরিবারের মানুষজন ছাড়া না আর কারো পক্ষে জানা সম্ভব নয়। আপনারা কতটা সাধারণ এবং সাধারণের মধ্যে থেকেও আচার ব্যবহারে আপনারা কতটা অসাধারণ সেটা এই কয়দিনে ফন্দীপের ভিডিওতে যতবার আপনাদেরকে দেখেছি ততবার বুঝতে পেরেছি। সত্যি বলছি, আমি যতবার আপনাদেরকে নিয়ে মুখ খুলেছি কোনো সময় কোনো খারাপ মন্তব্য আপনাদের সম্পর্কে আমি বলিনি। হ্যাঁ, এবার আপনি যে বলছেন না আপনাদের ব্যর্থতা, কোনোভাবেই আপনাদের ব্যর্থতা নয়। আমি সবসময় বলি দম্পতিদের মধ্যে, বিশেষ করে দুটো সম্পর্কের মধ্যে, বন্ধুবান্ধব হোক, যে কোনো দুটো সম্পর্ক হোক না কেন, থার্ড পার্সন তখনই ঢুকতে পারে যখন সেই সম্পর্কটা অলরেডি অলরেডি শেষের দিকে যেতে শুরু করেছে, তখনই একটা থার্ড পার্সন ঢুকতে পারে। আবার আবার একটা থার্ড পার্সন সেই ফাটল ধরা সম্পর্ক শত চেষ্টা করলেও জুড়ে দিতে পারে না, শত চেষ্টা করলেও জুড়ে দিতে পারে না। তাই আপনি আপনার দিক থেকে একটা বয়োজ্যেষ্ঠ মানুষ হিসেবে এবং তাদেরকে যে ভালোবাসতেন সেই দিক থেকে একটা অধিকারবশত আপনি চেষ্টা করেছেন, ঠিক আছে। ব্যর্থতার কারণ অনেক আছে জ্যাঠামশাই, কিছু কারণ আপনিও জানেন, কিছু কারণ আমিও জানি, সবটা সোশ্যাল করা যায় না, না আপনি করতে পারবেন না আমি করতে পারবো। তো এটা আপনার যে ব্যর্থতা এটা কখনোই বলবেন না, আপনি চেষ্টা করেছেন এটাই অনেক। যেখানে ফন্দীপের বাড়ির লোকজন, আত্মীয় স্বজন কেউ আসেনি, সেখানটায় আপনি এসেছিলেন। যেখানে মিনার আত্মীয় স্বজন কেউ আসেনি, সেখানে আপনারা এসেছিলেন। তো এটা অবশ্যই অবশ্যই প্রশংসার দাবি রাখে। সুতরাং আপনারা যে এসেছিলেন এটাই আপনাদের বড় মানসিকতার, উদার মানসিকতার পরিচয়। ব্যর্থ হয়েছেন কথা কখনো বলবেন না। দুটো মানুষকে ভগবানও জোড়া দিতে পারে না যদি তাদের মধ্যে ফাটল ধরে যায়, এটা একটা জাস্ট কথার কথা। কিন্তু আচ্ছা, আমরা কোনো স্বার্থ নিয়ে যাইনি এবং আমাদের কোনো চ্যানেল নেই যে নিজেদের পরিচিতির জন্য এসব করেছি। হ্যাঁ, একদম একদম জানি, ভগবান আপনাদেরকে দুহাত ঢেলে দিয়েছেন এবং সেই যে দুহাত ঢেলে দিয়েছেন তার যে সেটা নিয়ে আপনাদের যে কোনো অহংকার নেই সেটাও যথেষ্ট যথেষ্ট ফিল করেছি, দেখেছি। আবারও বললাম, আত্মীয় ব্যতীত এরকম অনেক অতিথি আমাদের বাড়িতে আসেন, আমরা তাদেরকেও একইভাবে আপ্যায়ন করি, কিন্তু তাদের কোনো চ্যানেল নেই বলে দেখতে পান না। একদম একদম। এবার বলি, আমার বাড়িতে যারা গিয়েছিল তাদের নাম আপনি বলেছেন, সাথে কোনো তৃতীয় ব্যক্তি আসেনি। কোনো সম্পর্কের বৈধতা না থাকলে অন্তত আমাদের বাড়িতে কাউকে প্রবেশের অনুমতি দিব না। আচ্ছা, এই জায়গাটায় আমি একটা বিষয় আপনাকে ক্লিয়ার করবো জ্যাঠামশাই, সেটা হলো আমি যখন বলেছি যে আপনারা যখন ডান্স করছিলেন ওই গাড়িতে মিউজিক সিস্টেম চালিয়ে, যখন আপনার ওয়াইফ অর্থাৎ জেঠিমা এবং ফন্দীপের মা, উনিও আমার সম্পর্কে মাসিমা বলে ডাকি আমি, ওনারা যখন নাচ করছিলেন তখন ক্যামেরাটা ধরেছিল ফন্দীপ। আমি বলেছিলাম আপডেট সমস্ত ফোনে দেওয়া হচ্ছে, সমস্ত আপডেটগুলো ওইখানটায় কি হচ্ছে না হচ্ছে সেই আপডেটগুলো ফোনে দেওয়া হচ্ছে। আমি একবারও বলিনি কিন্তু যে ওখানটায় সেই মেয়েটি উপস্থিত ছিল বা কোনো মহিলা উপস্থিত ছিল ফন্দীপের সঙ্গে যার সঙ্গে অবৈধ সম্পর্ক। আমি একবারের জন্য উল্লেখ করিনি। আপনি আমার ভিডিওটা আরও একবার ভালো মতন দেখবেন। আমি বলছিলাম যে আপডেট দিচ্ছিল, আপডেট কখন কাউকে কখন কাকে দেয়? যখন সেই ব্যক্তি সেই স্থানে উপস্থিত থাকে না তখন তাকে আপডেট দেয়। সেই ব্যক্তি যদি সেই স্থানে উপস্থিত থাকে তাহলে তো তাকে আপডেট দেওয়ার প্রয়োজন পড়ে না, তাই না? ধৃষ্টতা মানে কি বলবো দেখাতে চাইছি না, কিন্তু এটা আমি বলিনি যে ফন্দীপের সঙ্গে কোনো মহিলা আপনাদের বাড়িতে উপস্থিত ছিল। আপনাদের বেশভূষা, আপনাদের আচার ব্যবহার, কালচার, এগুলো দেখলে না বোঝা যায় যে কোন জায়গায় কোন জিনিসটা মান্যতা পাবে আর কোন বিষয়টা মান্যতা পাবে না। এই এই বিষয়টা নিয়ে আমার কোনো রকম কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। তো এই জায়গাটা আপনি আপনার ভুল হয়েছে বুঝতে যে আমি বলেছি যে আপনাদের বাড়িতে কেউ রয়েছে। আর এই কথাটা বলে আপনি পরিষ্কার বুঝিয়ে দিলেন যে ফন্দীপ কোনো অবৈধ সম্পর্কের সঙ্গে রয়েছে। যাই হোক, না চাইতেও আপনি বলে দিলেন। এবার আসি বাচ্চাটার জুতো নিয়ে। বাচ্চাটার জুতো নিয়ে যেটা বলেছেন সেটা সম্পূর্ণ ভুল। আচ্ছা, ওর জুতোটা গাড়িতে ছিল, ওকে যতবার জুতো পরিয়ে দিচ্ছে ও ততবার জুতো খুলে দৌড়ে যাচ্ছে। খালি পায়ে হাঁটতেও মজা পাচ্ছিল, না হলে ওর বাবা বাবা বা আমি কি একটা জুতো কিনে দিতে পারতাম না বলুন? যাই হোক, সঠিক তথ্যটা জেনে বললে ভালো হয়। হ্যাঁ, এই যে বিষয়টা আপনি বললেন জ্যাঠামশাই যে গাড়িতে জুতো ছিল, আমি আমরা আমি এবং আমরা ফন্দীপের ভিডিও রেগুলার দেখি কন্টেন্টের জন্য, স্বার্থ নিয়েই দেখি, ঠিক আছে? আপনি প্রত্যেকদিন দেখেন কিনা আমি জানি না, আর দেখলেও আমরা যেভাবে খুঁটিয়ে দেখি সেইভাবে খুঁটিয়ে দেখেন কিনা আমি জানি না, কিন্তু আমি যতবার ফন্দীপের ভিডিও দেখেছি এইটুকু ছোট্ট ছোট্ট এইটুকু থেকে এত বড় জিনিস ফন্দীপ কখনো দেখানো মিস করে না, যদি সেটা দেখানো যায় তো। এবার গাড়ির ভিতরে জুতো ছিল কিনা, বাচ্চাটাকে অন্য কোনো সময় জানেন তো জ্যাঠামশাই খালি পায়ে দেখিনি, বুঝলেন তো? অন্য কোনো জায়গায় ঘুরতে গেছে কোনো সময় দেখিনি যে ও অসহ্য হয়ে জুতো খুলে ফেলেছে, জুতো না পায়ে দিয়ে হাঁটছে, জুতো না পরা জুতো পরানোর জন্য ওকে বাড়ির লোকজন স্ট্রাগল করছে, কখনো দেখিনি। তো ওইভাবে ওকে খালি পায়ে দেখে আমার ওটা মনে হয়েছে, এটা তো আপনি স্বীকার করবেন আমার সাথে যে যে কোনো সময় যে কোনো একটা বিপদ ঘটে যেতে পারতো, ধারালো কিছু একটা পায়ের তলায় কচি চামড়ার পায়ের মধ্যে পড়তেই পারতো, তাই তো? এইবার সঠিক তথ্যটা যে জানার কথা বলছেন মেসোমশাই, কি কীভাবে জানবো? আমরা তো ভিডিও টু ভিডিও করছি, বিশেষ করে আমি ভিডিও টু ভিডিও করছি। যেখানটায় আমি দেখছি যে বাচ্চাটা খালি পায়ে ঘুরছে, সেই কারণেই কিন্তু আমি বলেছি। আর আমি আপনার দোষ তো মানে কি বলবো, দেওয়াটা তো উচিতই না আমার। আমি ফোনদীপকে বলেছি যে বাবা হয়ে একজোড়া জুতো কিনে দিতে পারোনি। আমি ফোনদীপের উদ্দেশ্যে বলেছি, সঠিক তথ্যটা তখনই আমার পক্ষে নেওয়া সম্ভব, জানা সম্ভব, যখন আমি সেটা ভিডিওতে দেখব। নতুবা আমি তো আর ভ্যানিটি ব্যাগ কাঁধে ঝুলিয়ে ছুটতে ছুটতে যাই না বাড়িতে সঠিক তথ্যটা আনার জন্য। যেমন কি না আপনার নাতনির না নাতির অন্নপ্রাশন, সেটা কিন্তু আমরা ভিডিও দেখে তারপরে জানতে পেরেছি। আর ফোনদীপের যে বিশিষ্ট দিদি রয়েছেন, সে কিন্তু আগে থেকেই জেনে গেছেন। আমাদেরও কিছু বাধ্যবাধকতা, আমাদের ভুল হওয়াটা অত্যন্ত স্বাভাবিক জ্যাঠামশাই, আমার ভুল হওয়াটা অত্যন্ত স্বাভাবিক, কারণ ভিডিও টু ভিডিও করি। গাড়িতে জুতো ছিল কিনা, বাচ্চাটাকে জুতো পরানোর চেষ্টা করা হচ্ছিল কিনা আমার সামনে আসেনি, তার জন্য বুঝতে পারিনি। কারণ এক্সট্রা জুতো যে গাড়িতে নিয়ে আসবেন সেটাই আমার মাথায় নেই। নিয়ে এসেছেন কি না নিয়ে এসেছেন সেটা সম্পূর্ণ আপনারা জানেন, আমি কিন্তু জানি না। হ্যাঁ, আমার পক্ষে জানা সম্ভবই নয় যে এক্সট্রা জুতো আপনারা নিয়ে এসেছেন। কারণ এক্সট্রা জুতো যদি নিয়ে আসেন যে কোনো কিছু হয়ে যেতে পারে, তাহলে ফোনদীপের জন্য হয়তো এক্সট্রা জামা কাপড়ও নিয়ে আসতো, যে এভাবে জলে নামবো, জলা জায়গায় যাচ্ছি, হয়তো একটুখানি পোস্ট টোস্ট দিতে গিয়ে, ক্যামেরা বন্দি করতে গিয়ে, ফটো তুলতে গিয়ে ভিজেও যেতে পারে, তাই না? এটাও এটা ভেবে এক একজোড়া জামাও নিয়ে আসতো, এক পাটি এক পাটি জামা নিয়ে আসতো, মানে জামার প্যান্ট নিয়ে আসতো, কিন্তু সেটা তো নিয়ে আসেনি। কিন্তু আপনি যখন বলছেন যে বাচ্চাটার জন্য এক জোড়া জুতো রয়েছে, ছিল, তখন আমাকে সেটা মানতে হবে। সব কিছু যে ভিডিওতে ক্যামেরাবন্দি করা হয় সেটা তো আর না, বাট ফোনদীপকে আমি অন্তত ভ্লগার হিসেবে ভালো মতন চিনি। যাই হোক, এই কনভারসেশনটা আমি এখানেই এন্ড করতে চাই বাচ্চার জুতো নিয়ে, ঠিক আছে? আপনার সাথে আমাদের সাক্ষাতে পরিচয় হয়নি বলে আপনি আমাদের সঠিক মূল্যায়ন করতে পারেননি, এটা আপনি একদম ভুল বললেন জ্যাঠামশাই। আপনাদের পুরো পরিবারকে আপনাদের পুরো পরিবারকে যতবারই মুখ খুলেছি ততবারই ভালো কথা বলেছি। হ্যাঁ, এই জুতো নিয়ে হয়তো একটা দুটো কথা বলেছি, বাট আমি এমন কোনো অপমানজনক কথা বলিনি যেটা আপনাদেরকে হার্ট করতে পারে। আর যদিও বা আমার কোনো কথায় আপনারা হার্ট হয়ে থাকেন, আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আপনারা আমার কন্টেন্ট নন, ঠিক আছে? ভিডিওতে যতটুকু দেখেছি তার বেসিসে কথা বলেছি। তারপরেও যদি আমার কোনো কথা আপনাদের একটু হার্ট করে থাকে, তার জন্য আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করছি আপনি সহৃদয় ব্যক্তি আছেন, আমাকে ক্ষমা করে দেবেন। নেক্সট, তাই আপনাকে সপরিবারে আমাদের বাড়িতে আমন্ত্রণ জানাচ্ছি। একবার জলপাইগুড়ি আমাদের বাড়িতে আসুন, দেখবেন আমরা কতটা আন্তরিক এবং অতিথিকে আমরা কতটা ভালোবাসি। আশা রাখছি আপনি সপরিবারে অবশ্যই আমাদের বাড়িতে আসবেন।
এই পর্যন্ত আমি একটা কথার উত্তর দিয়ে নিই। এটা আপনার মনে অনেক উদার মনের পরিচয় দিয়েছেন যে আমার মতন একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে এতটা এতটা মানে <clears throat> বলে না ওটা বেখফ, মানে বুঝতে পারলেন তো, নির্ভীক হয়ে নির্ভীক হয়ে আমার কমেন্ট বক্সে এসে এইরকম একটা উদার মানসিকতার কমেন্ট যে করেছেন, তার জন্য আমি আপনার কাছে আন্তরিকভাবে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই যে আমাকে সপরিবারে আপনাদের বাড়িতে গিয়ে আপনাদের আতিথ্যতা গ্রহণ করতে বলেছেন, তার জন্য আপনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি কোনোদিনও আপনার আতিথ্যতা বা আপনাদের আতিথ্যতা গ্রহণের সুযোগ হয় তাহলে অবশ্যই যাব, ঠিক আছে, অবশ্যই যাব। যদি আপনার আমার কপালে থাকে আপনাদের আতিথ্যতা গ্রহণ করার, তাহলে অবশ্যই যাব, কারণ সবার ভালোবাসা পাওয়া সবার কপালে আবার থাকে না। তো আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমার এই ইউটিউবে অস্তিত্ব, ব্লগার আমি পরে, আগে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সেখান থেকে দাঁড়িয়ে এত বড় একটা মানুষ, এত বড় মনের একটা মানুষ, এত বড় অর্থাৎ এত বড় মনের একটা মানুষ যদি আমাকে নিমন্ত্রণ করে, সেটা আমি যাই বা না যাই, আমি যাই বা না যাই, আপনার সঙ্গে আমার মানে কি বলবো ফেস টু ফেস দেখা হোক বা না হোক, আপনি যে এই যে মান সম্মানটা আমাকে দিয়েছেন না, এর জন্যই আমি অনেক কৃতার্থ। আচ্ছা, নেক্সট হচ্ছে ফোন নম্বরটা টিনার কাছে পেয়ে যাবেন, এখানে ফোন নম্বরটা দিলাম না, আপনার জ্ঞাতার্থে বলি জ্যাঠামশাই, টিনার সাথে আমার বর্তমানে কোনো রকম কোনো যোগাযোগ নেই। আর <laughs> ফোন নাম্বার দেওয়ার কথা বললেন যে এখানে ফোন নাম্বারটা দিলাম না, হ্যাঁ এখানে ফোন নাম্বার না দেওয়াই ভালো। আর কি বলুন তো জ্যাঠামশাই, মানুষকে কীরকম না সামনে থেকে না দেখলে বা তার সাথে আন্তরিকভাবে না মিশলে না বোঝা যায় না। আমাকে এখানে সবাই হাস মানুষ বলে, আমি রুডভাবে কথা বলি, আমি এখানটায় জাহির করতেও চাই না নিজেকে, কারণ এই জায়গায় আমি যদি হাসি সেখানেও দোষ ধরবে, আমি যদি কাঁদি সেখানেও দোষ ধরবে। আমি এখানে মানুষের কাছে যারা কিনা আমাকে ভালোবাসে তারা অলরেডি আমাকে চেনে, অলরেডি আমাকে জানে যে আমি কোন টাইপের মানুষ, বাট যারা আমাকে চেনে না, বোঝে না, বুঝতে চায় না, সব বিষয় নিয়ে তারা আমার নেগেটিভে কথা বলে। আমার বিন্দুমাত্র ইচ্ছা নেই তাদেরকে নিজের কাছে প্রকাশ করার যে আমি কতটা আমি কতটা কি, আমার ভেতরে কি চলছে। কিন্তু এই সব কিছুকে ঊর্ধ্বে ফেলে আপনি এই যে কমেন্টটা করেছেন, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। যেহেতু আপনি একজন ভিউয়ার্স, আর একটা ক্রিয়েটারের থেকেও একজন ভিউয়ার্সকে আমাদের সম্মান জানানোটা সর্বাগ্রে প্রয়োজন, কারণ তারা স্বার্থহীনভাবে আমাদেরকে দেখে। তবে হ্যাঁ, সব ভিউয়ার্সরা সম্মান পাওয়ার যোগ্য নয়, কারণ কি কারণ কি বলুন তো, কারণ অনেক ভিউয়ার্স আছে যারা কিনা নিজের মনের জ্বালা মেটানোর জন্য এত জঘন্য কথা বলে, না, তাদেরকে মানুষের পর্যায়েই আমি ফেলি না, ভিউয়ার্স তো অনেক দূরের কথা। তো এই ছিল আমার কি বলবো জ্যাঠামশাইয়ের সম্পর্কে কিছু কথা, এই কমেন্টটাকে বেস করে অনেকে অনেক রকমভাবে টন্ট মেরেছে, টোন কেটেছে আমাকে, ঠিক আছে? নেগেটিভ ওয়েতে এই ব্যক্তিটিকে নেগেটিভ ওয়েতে প্রিটেন্ড করতে চেয়েছে, কিন্তু সেটা আমি হতে দেব না। কমেন্টটা যখন আমার কমেন্ট বক্সে এসেছে, সেটাকে কিভাবে ডিল করব সেটা একান্তই আমার ব্যক্তিগত বিষয়, একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার। তো জীবনে যদি সৌভাগ্য হয় কোনো সময়, অবশ্যই আপনার সঙ্গে আমার মুখোমুখি সাক্ষাৎ হবে। আপনারা সপরিবারে ভালো থাকবেন। আবারও আপনাকে, জেঠিমাকে আমার তরফ থেকে প্রণাম, আর আপনাদের দুই মেয়েকে, নাতিকে অনেক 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 ভালোবাসা। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।